হযরত উমর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন এবং তার ইসলাম গ্রহণের ঘোষণা দিলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বাড়িতে লুকিয়েছিলেন। এই ঘটনা শুনে বেরিয়ে এসে বললেন, উমর, আনন্দিত হও, সোমবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য দোয়া করেছিলেন, এই বুঝি সেই দোয়ারই ফল। তিনি বলেছিলেন, হে আল্লাহ, আবু জাহেল ইবনে হিশাম আর উমর ইবনুল খাত্তাব, এই দুই ব্যক্তির মধ্যে যাকে তোমার বেশি পছন্দ হয় তার মাধ্যমে ইসলামকে সাহায্য করো। উমর জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল মুহাম্মদ এখন কোথায়? উমরের এই জিজ্ঞাসার মধ্যে কোনো কপটতা ছিল না। তারা এটা বুঝতে পেরে বলে দিলেন, তিনি সাফা পাহাড়ের পাদদেশে আছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতে রওনা দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা যেখানে ছিলেন সেখানে পৌঁছে দরজায় করাঘাত করলেন। উমরের কণ্ঠ শুনে ভয়ে কেউ দরজা খুলতে সাহস পাচ্ছিল না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার বিরূপ মনোভাবের কথা সবার জানা ছিল। সবাইকে ভয় পেতে দেখে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের কি হয়েছে? তারা জবাব দিলেন, উমর ইবনুল খাত্তাব এসেছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উমর ইবনুল খাত্তাব, দরজা খুলে দাও। আল্লাহ তার ভালো চাইলে সে মুসলিম হবে, আর যদি তিনি অন্য কিছু চান তাহলে আমরা তাকে সহজে হত্যা করতে পারব। তারা দরজা খুলে দিলেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরেকজন উমরের বাহু ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির করলেন। তিনি বললেন, তাকে ছেড়ে দাও। তিনি উমরে তার কাপড়ের গিট জুড়ে টান দিয়ে বললেন, হে আল খাত্তাবের পুত্র, কোন জিনিস তোমাকে এখানে টেনে আনলো? আল্লাহর কসম, তোমার উপর আল্লাহ গজব না নামা পর্যন্ত তুমি মনে হয় থামবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল, আমি আল্লাহ আর তার রসুলের প্রতি এবং আপনি আল্লাহর কাছ থেকে যা পেয়েছেন তার প্রতি ঈমান এনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহু আকবার বলে উঠলেন। সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে বাকি রইল না যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম হয়ে গেছেন। হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম হয়ে গেলেন এবং সাহাবা কেরামদের আনন্দের সীমা ছিল না, কারণ এই দুজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেফাজতের পাশাপাশি শত্রুদের সাথে বোঝাপড়া করতে পারবেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশ্যে ইসলামের দাওয়াত, উদ্যোগ এবং তার কাজে কষ্ট করে যাওয়া। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তীব্র আন্তরিকতার সঙ্গে ইসলাম গ্রহণ করেছিলেন, ফলে ইসলামের ভিত মজবুত করার জন্য তিনি সর্বাত্মক চেষ্টা চালিয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বাঁচি আর মরি, সত্যকে তো অনুসরণ করছি, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ নিশ্চয়। আমার প্রাণ যে সত্তার হাতে তার কসম, তুমি বাঁচো আর মরো, সত্যর পথেই আছো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমরা কেন লুকোচুরি করছি?
তিনি আপনাকে সত্যের দিশা দিয়েছেন, সেই সত্তার কসম, আপনার এখন বেরিয়ে পড়া উচিত এবং প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও একথা ভাবছিলেন, প্রকাশ্যে ইসলাম প্রচারের সময় এসে গেছে। দাওয়াত যথেষ্ট শক্তিশালী হয়ে উঠছিল, সুতরাং তিনি প্রকাশ্যে ইসলাম প্রচারের অনুমতি দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি দল গঠন করলেন। একটি দায়িত্ব দিলেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আরেকটি দায়িত্বে থাকলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুটি দলের সামনে ছিলেন স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি ধুলো উড়িয়ে সদল বলে মসজিদে প্রবেশ করলেন। কুরাইশরা উমর এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একসাথে দেখে হতবাক হয়ে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল ফারুক উপাধি দেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধর্মান্তরিত করে আল্লাহ তাআলা ইসলাম এবং মুসলিমদের শক্তিশালী করেন। আগে পিছে কি হবে তিনি তার পরোয়া করতেন না, এমন অদম্য ছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা কেরাম নিরাপদ বোধ করতেন। কুরাইশ মুশরিকদের দিকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চ্যালেঞ্জ ছুড়ে দেন। কাবার নামাজ পড়ার অধিকার আদায়ের আগ পর্যন্ত তিনি তাদের সাথে লড়াই করে গেছেন। মুসলিমরাও তার সাথে নামাজ পড়া শুরু করেন। ইসলামের শত্রুদের যতভাবে বিরক্ত করা যায় তার সবই করতেন। আমি চাচ্ছিলাম মুসলিম হিসাবে যেন আমার উপর মানুষ বিরক্ত হয়ে যায়। আমি আমার মামা আবু জাহেলের কাছে গেলাম। তিনি খুব সম্ভ্রান্ত কুরাইশ ছিলেন। তার দরজায় টোকা দিলাম। পরে সে বলল, কে? আমি বললাম, আল খাত্তাবের ছেলে। সে বের হয়ে এলে তাকে বললাম, আপনি কি শুনেছেন আমি ধর্ম বদলে ফেলেছি? সে বলল, তাই নাকি? বললাম, হ্যাঁ। সে বলল, ও কাজ করো না। জবাব দিলাম, আমি করে ফেলেছি। সে আবারও বলল, ও কাজ করো না। তারপর সে দরাম করে আমার মুখের উপর দরজা বন্ধ করে দিল। আমি ব্যাপার না বলে চলে এলাম। তারপর আমি কুরাইশদের আরেক সম্ভ্রান্ত লোকের বাড়িতে গেলাম। সে বলল, কে? আমি বললাম, আল খাত্তাবের ছেলে। সে বের হলো। তাকে বললাম, আপনি কি বুঝতে পারছেন আমি ধর্ম পরিবর্তন করেছি? সে বলল, তাই নাকি? বললাম, হ্যাঁ। সে বলল, ও কাজ করো না। জবাব দিলাম, আমি করে ফেলেছি। সেও দরম করে আমার মুখের উপর দরজা লাগিয়ে দিল। আমি বললাম, ব্যাপার না। এক লোক আমাকে বলতে লাগলো, তুমি যে মুসলিম হয়ে গেছ, তুমি কি চাও একথা লোকজন জানো? আমি বললাম, হ্যাঁ। সে বলল, যখন লোকজন আল হিজরের মেলায় জড়ো হবে তখন তুমি জামিল ইবনে মুয়াম্মার আল জুমাহির পাশে বসে তাকে বলবে, তুমি কি জানো আমি ইসলাম ধর্ম ত্যাগ করেছি? আমি ঠিক তাই করলাম। তার সাথে সাথে লোকটা দাঁড়িয়ে চিৎকার করে বলতে লাগলো, আল খাত্তাবের ছেলে তার ধর্ম পরিবর্তন করেছে। লোকজন আমার উপর ঝাঁপিয়ে পড়ল। আমিও তাদের পাল্টা মার দিলাম।
এই বর্ণনায় আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মুসলিম হয়ে গেছেন কুরাইশরা তা জানত না। তিনি একবার জিজ্ঞেস করলেন, মক্কাবাসীর মধ্যে কথা ছড়ানো কে সবচেয়ে পটু? তাকে জামিল ইবনে মুয়াম্মার আল জুমাহির নাম বলা হলো। তিনি তার কাছে গেলেন। তিনি কি করেন দেখার জন্য আমি তার পেছনে গেলাম। তখন আমি ছোট, কিন্তু কিছু দেখলে বা শুনলে বোঝার মতো বুদ্ধি হয়েছিল। তিনি লোকটার কাছে গেলেন। জামিল, শোনো, আমি মুসলিম হয়েছি, আল্লাহর কসম। লোকটি কিছু না বলে উঠে দাঁড়ালো, তার কাপড় টেনে টুনে ঠিক করল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে অনুসরণ করলেন, আর আমি আমার বাবাকে। লোকটি মসজিদের দরজায় গিয়ে দাঁড়ালো। তারপর জোরে চিৎকার করে কাবার চারপাশে জড়ো হয়ে থাকা কুরাইশদের বলতে লাগলো, হে কুরাইশগণ, উমর ইবনুল খাত্তাব স্বধর্ম ত্যাগ করেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পেছন থেকে বলে উঠলেন, সে মিথ্যা বলেছে, আমি মুসলিম হয়েছি। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। লোকজন আক্রমণ করে বসল, কিন্তু উমর লাফ দিয়ে উতবা ইবনে রাবিয়ার উপর চেপে বসলেন। তিনি উতবাকে মারতে শুরু করলেন। এক পর্যায়ে আঙ্গুল দিয়ে তার দু চোখ পুছাতে লাগলেন। উতবা ব্যথায় খেকিয়ে উঠল। এই দৃশ্য দেখে লোকজন ভয়ে সরে যেতে লাগলো। উমর উঠে দাঁড়ালেন। জাহিলিয়াতের সময় যাদের সাথে তার উঠা বসা করতেন তাদের কাছে গিয়ে ইসলাম গ্রহণের ঘোষণা করতে লাগলেন। তিনি মুসলিম হয়ে গেছেন। তিনি সূর্য মধ্যগগনে না ওঠা পর্যন্ত, ক্লান্ত না হওয়া পর্যন্ত তিনি এভাবে ইসলাম প্রচার করে লড়াই করেছেন। তার চারপাশে লোকজন জড়ো হলে তিনি বলে উঠতেন, কি চাও তোমরা? এ অবস্থায় চলছিল। একদিন একজন লোক এলেন, তার পরনে কারুকাজ করা রেশমি পোশাক। তিনি লোকজনকে বললেন, কি শুরু করেছো তোমরা? তারা বলল, আল খাত্তাবের পুত্র ধর্ম ত্যাগ করেছে। লোকটা বলল, তাতে কি? একজন মানুষ যে কোনো ধর্ম গ্রহণ করতে পারে, আর বনু আদিয়র কোনো সাথীকে মেরে ফেলে তারা মনে হয় তোমাদেরকে ছেড়ে দেবে। তার কথা শুনে সবাই চলে গেল। আমি ইবনে উমর একবার মদিনা বসে তার কাছে জানতে চেয়েছিলাম, বাবা, সেদিন কে আপনার কাছ থেকে লোকদের সরে দিয়েছিলেন? তিনি বললেন, তিনি ছিলেন আল আস ইবনে ওয়াইল আস সাহমি। ইসলাম প্রচারের ক্ষেত্রে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুসলিম হওয়ার প্রভাব। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, উমর মুসলিম হওয়ায় আমরা গর্ববোধ করেছিলাম, কারণ তিনি মুসলিম না হওয়া পর্যন্ত আমরা কাবাঘর তাওয়াফ করতে বা সেখানে নামাজ পড়তে পারছিলাম না। আমাদের ছেড়ে না দেওয়া পর্যন্ত উমর লড়াই করে গেছেন। তারপর থেকে আমরা কাবাঘর তাওয়াফ করতাম, নামাজ পড়তাম। সুহাইব ইবনে সিনান উদ্ধৃতি করেছেন, উমর ইবনুল খাত্তাব মুসলিম হওয়ার পরে ইসলাম প্রকাশ্যে চলে এলো।
প্রকাশ্যে ইসলাম প্রচার হতে লাগলো। আমরা কাবা ঘিরে বসতে শুরু করলাম, কাবার তাপ শুরু করলাম। যারা আমাদের বিরোধিতা করত তাদের সাথে সমস্যা মেটাতে লাগলাম, প্রয়োজনে পাল্টা আঘাত করতে লাগলাম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের দিন, তারিখ এবং ধর্মান্তরের সময় মুসলমানদের সংখ্যা। নবুয়তের ষষ্ঠ বছর জিলহজ মাসে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম হন। তার বয়স তখন 27 বছর। তিনি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম হওয়ার 3 দিন পর ইসলাম গ্রহণ করেন। তখন মুসলমানদের সংখ্যা দাঁড়ায় 39-এ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায়। আমার মনে আছে, আমি যখন মুসলিম হলাম তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে 39 জন লোক ছিলেন, আর আমার মাধ্যমে 40 জন পূর্ণ হলো। আল্লাহ তাআলা এভাবে দ্বীনকে বিজয়ী করলেন, ইসলামকে মহামন্বিত করলেন। কথিত আছে, তখন 40 বা 41 জন পুরুষ আর 11 জন নারী মুসলিম হয়েছিলেন। তবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সবার কথা জানতেন না, কারণ মুশরিকদের বিশেষ করে উমরের ভয়ে সবাই লুকিয়ে দিন পালন করতেন। উমর তাদের সাথে কঠিন আচরণ করতেন। তাই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানা মতে বলেছেন, তিনি 40তম মুসলিম ছিলেন। ফলে স্বাভাবিকই তিনি নারীদের কথা উল্লেখ করেননি। তারা খুব দুর্বল বা ক্ষমতাহীন মানুষ ছিলেন। হিজরত। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা হিজরতের সিদ্ধান্ত নেওয়ার পর থেকে জোরে সোরে প্রকাশ্যে দ্বীনের প্রচার শুরু করেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আলী ইবনে আবি তালিব আমাকে বললেন, আমার জানা মতে একমাত্র উমর ইবনুল খাত্তাব ছাড়া বাদবাকি সব মুহাজির লুকিয়ে হিজরত করেছেন। তিনি যখন হিজরতের সিদ্ধান্ত নিলেন তখন তরবারি তুলে কাঁধে তীর ধনুক আর হাতে লাঠি নিয়ে কাবার উদ্দেশ্যে বেরিয়ে যান। কাবার প্রাঙ্গণে কুরাইশরা ছিল। তিনি ধীরে সুস্থে 7 বার তাওয়াফ করলেন। তারপর মাকামে গিয়ে সময় নিয়ে নামাজ পড়লেন। অতঃপর একে একে সবার সামনে গিয়ে বলতে লাগলেন, তোমাদের চেহারা কুৎসিত হয়ে যাক, যে তার মাকে সন্তান হারা আর সন্তান ইয়াতিম আর তার স্ত্রীকে বিধবা দেখতে চায়, সে যেন এই উপত্যকার পেছনে আমার সাথে মোকাবেলা করতে আসে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেদিন দুর্বল আর মাজলুম ছাড়া অন্য কেউ তাকে অনুসরণ করেননি। তিনি তাদেরকে ইসলামের শিক্ষা দিলেন, তারপর নিজের পথ ধরলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং পবিত্র কুরআন। মহাবিশ্বের পালনকর্তা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত পবিত্র কুরআনই ছিল উমর ইবনুল খাত্তাব সহ অন্যান্য আদর্শবান সাহাবীদের যাবতীয় শিক্ষার উৎস। কোরআনই সর্বত্রভাবে গ্রহণযোগ্য একমাত্র কিতাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব করে চাইতেন যে মুসলিমরা যেন এই একটি মাত্র উৎস থেকে সব বিষয়ে ধারণা নেয়। একজন মুসলিমের ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক জীবন কেমন হবে তার মূল পদ্ধতি পবিত্র কোরআন বিবৃত হয়েছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে যে আয়াতগুলো সরাসরি শুনেছেন সেগুলো তার ইসলামী ব্যক্তিত্ব গঠনের ভূমিকা রেখেছিলেন। এই আয়াতগুলো তার অন্তরে আত্মাকে শুদ্ধ করেছেন, প্রভাবিত করেছেন। নতুন মূল্যবোধ, আবেগ, লক্ষ্য, ব্যবহার, আকাঙ্ক্ষার আবির্ভাবে তিনি নতুন মানুষে পরিণত হন।
আল্লাহকে কার ইবাদত করতে হবে, এই ধারণাগুলো তিনি পবিত্র কোরআন থেকেই পেয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে এই আয়াতগুলো তাৎপর্য তার অন্তরে প্রবৃত করে দেন। আল্লাহ, মহাবিশ্ব, জীবনযাপন, জান্নাত, জাহান্নাম, তাকদীর, মানব প্রবৃত্তি, শয়তানের বিরুদ্ধে মানুষের চিরন্তন লড়াই সম্পর্কে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাবতীয় ধারণা উৎস ছিল পবিত্র কোরআন। আল্লাহ তাআলা সীমাবদ্ধতার ঊর্ধ্বে, তার সর্বোত্তম গুণাবলী অসীম পরিপূর্ণতা। তিনি এক, তার কোনো অংশীদার বা সহযোগী নেই, তার স্ত্রী সন্তানও নেই। তিনি মহান স্রষ্টা, মহামান্বিত, সবকিছু নিয়ন্ত্রক। নিশ্চয় তোমাদের প্রতিপালক আল্লাহ, তিনি নভোমণ্ডল ও ভূমণ্ডল 6 দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশের উপর অধিষ্ঠিত হয়েছেন। তিনি রাত দ্বারা দিনকে ডেকে দেন, প্রত্যেকে একে অপরের দ্রুত অনুসরণ করে। আর সৃষ্টি করেছেন সূর্য, চাঁদ, তারকারাজি, যা তার নির্দেশে নিয়োজিত। জেনে রাখো, সৃষ্টি ও নির্দেশ তারই। আল্লাহ বরকতময়, যিনি বিশ্বজগতের প্রতিপালক। তোমাদের কাছে যে সমস্ত নিয়ামত আছে তা আল্লাহরই পক্ষ থেকে। অতঃপর তোমরা যখন দুঃখ কষ্টে পতিত হও তখন তারও নিকট কান্নাকাটি করো। তার অগাধ জ্ঞান সবকিছু পরিবেষ্টন করে আছে। আসমান জমিনে সবকিছু তার জ্ঞানের বাহিরে নয়। মানুষ প্রকাশ্য বা গোপনে যা করে তিনি সবই জানেন। আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে মানুষের আমল একটি কিতাব লিপিবদ্ধ করান, যেখানে ছোট বড় কাজে বাদ পড়ে না, বরং অবিকলভাবে লিপিবদ্ধ করা হয়। নির্ধারিত সময় মানুষকে তার আমলনামা দেখানো হবে। সে যে কথাই উচ্চারণ করে তা গ্রহণ করার জন্য তার কাছে সদা প্রস্তুত প্রহরী রয়েছে। আল্লাহ তাআলা প্রতিকূল অবস্থার মাধ্যমে তার বান্দাদেরকে পরীক্ষা করেন, এতে অন্তরের সকল অবস্থা বোঝা যায়। তিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন, যাতে তোমাদেরকে পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে কর্মে উত্তম। তিনি পরাক্রমশালী, ক্ষমতাশীল। যেসব অবস্থা আল্লাহর কাছে সুরক্ষা চায় এবং সব কাজে আল্লাহর হুকুম আহকাম মেনে চলে, আল্লাহ তাআলা তাকে সাহায্য এবং নিরাপত্তা প্রদান করে। আমার সহায়তা হলেন আল্লাহ, যিনি কিতাব অবতীর্ণ করেছেন। বস্তুত তিনি সাহায্য করেন সৎকর্মশীল বান্দাদের।